সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশের একটি এনজিও প্রতিষ্ঠানের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের একটি ভালো একটি এনজিও সংস্থা, নাম হচ্ছে পিদিম। আপনারা অনেকে হয়তো নাম শুনে থাকবেন, পিদিম ফাউন্ডেশন। সেই পিদিম ফাউন্ডেশন সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশ করেছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাহলে সঠিকভাবে সকল তথ্য পাবেন, কীভাবে আপনারা আবেদন করবেন সব কিছু সহজেই পেয়ে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পিদিম ফাউন্ডেশন এম আর এ সনদপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান, পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর ও কুমিল্লা জেলার দক্ষতার সঙ্গে মাইক্রোফাইন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে শাখা সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কর্মী ও কর্মকর্তা নিয়োগ করা হবে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী অধূমপায়ী প্রার্থীদের আগামী পনেরোই মার্চ দুই হাজার বাইশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত আছেন কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি এবং প্রত্যয়নপত্র সহ আবেদন সিনিয়র পরিচালক মানব সম্পদ প্রশাসন ও নিরীক্ষণ বিভাগ বরাবরই প্রেরণের জন্য অনুরোধ করা হলো। প্রেরণের ঠিকানা পিদিম ফাউন্ডেশন, প্লট এ ছিয়াত্তর, রোড ডাব্লিউ এক, block A, Eastern Housing, Pallavi phase two, Rupnagar, Mirpur, Dhaka বারোশো ষোলো। ইমেল দেওয়া আছে এখানে H R D at the rate at the rate of Pidim foundation dot ORG. তো চলুন আমরা দেখে নিই কী কী পদ রয়েছে এখানে। এখানে আমরা এক নম্বর যে পদটি দেখতে পাচ্ছি জোনাল ম্যানেজার, এর হচ্ছে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। তবে এটিতে জাতীয় পর্যায়ের এনজিওতে পঁচিশ থেকে তিরিশটি শাখা পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা। এলাকা ব্যবস্থাপক সর্বোচ্চ বয়স বিয়াল্লিশ বছর, ন্যূনতম স্নাতক যোগ্যতা শিক্ষাগত। এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকবে, বেতন ছত্রিশ হাজার টাকা। সিনিয়র শাখা ব্যবস্থাপক সর্বোচ্চ চল্লিশ বছর, ন্যূনতম স্নাতক, এটা এনজিও ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পাঁচ বছর অভিজ্ঞতা এবং মানসম্মত ওটিআর পার রেখে পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে, বেতন চৌত্রিশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক পদে বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর, ন্যূনতম স্নাতক শিক্ষাগত যোগ্যতা এবং এনজিও ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা রয়েছে, বেতন তিরিশ হাজার টাকা। হিসাবরক্ষক বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, যোগ্যতা ন্যূনতম বিকম, জাতীয় পর্যায়ের এনজিও ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বেতন বাইশ হাজার টাকা। ঋণ সংগঠক বাইশ থেকে বত্রিশ বছর, ন্যূনতম স্নাতক যোগ্যতা, জাতীয় পর্যায়ে এনজিও ঋণ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বেতন বিশ হাজার টাকা।
সর্বশেষ যে পদটি রয়েছে ঋণ সংগঠক, বাইশ থেকে পঁচিশ বছর, যোগ্যতা ন্যূনতম স্নাতক অর্থাৎ ডিগ্রি পাস বা অনার্স পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা ছাড়া, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো যারা ফ্রেশ আছেন, যারা সম্প্রতি ডিগ্রি অনার্স কমপ্লিট করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারেন। ঋণ সংগঠক, এখানে কোনো অভিজ্ঞতা ছাড়াই নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে আঠারো হাজার টাকা। শিক্ষানবিশকালে বেতন আঠারো হাজার টাকা। সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস, তিন থেকে ছয় মাস। এবং বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স এগারো বছর অতিক্রান্ত হওয়ার পর দুই নং পদে বিশ লক্ষ এবং তিন ও চার নং পদে ষোলো লক্ষ, পাঁচ নং পদে তেরো লক্ষ, ছয় সাত নং পদে দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও উল্লেখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড, ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ সুযোগ সুবিধা রয়েছে। উল্লেখ্য, এগারো বছরের আগে চাকরি ছেড়ে চলে গেলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধা নিয়ম অনুযায়ী সুবিধা পাবেন। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধাক্রমে পাঁচ ও তিন বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। এছাড়া বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল ভাতা, কর্মদক্ষতা ভাতা, প্রণোদনা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলেমেয়েদের শিক্ষাবৃত্তি এবং ঋণ সংগঠকদের প্রথম সন্তান জন্মের ক্ষেত্রে একক এককালীন ভাতা, প্রমোশনের সুবিধা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি দুদিন, শুক্রবার ও শনিবার, একক আবাসন ফ্রি এবং মহিলা কর্ম কর্মী কর্মকর্তাদের একক আবাসন ভাতা প্রদান করা হবে। এক, দুই, তিন, চার নং পদে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। ছয় ও সাত নং পদে অবশ্যই বাইসাইকেল অবলিক মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। জামানত, নির্বাচিত প্রার্থীদের তিন ও চার নং পদে পনেরো হাজার, পাঁচ নং পদে বারো হাজার ও ছয় ও সাত নং পদে দশ হাজার টাকা নগদ জামানত যোগদানের সময় জমা দিতে হবে, যা চাকরি শেষে লাভসহ ফেরতযোগ্য। প্রার্থিতার ক্ষেত্রে সকলের জন্য সম অধিকার, যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। তো এই ছিল পিদিমে নিয়োগের বিস্তারিত। আপনারা যারা আবেদন করতে চান এই ঠিকানায় আবেদন করতে পারেন। যারা সম্প্রতি অনার্স বা ডিগ্রি কমপ্লিট করেছেন, কোনো এনজিওতে যদি আপনার আগ্রহ থাকে তো পিদিম ফাউন্ডেশনে আবেদন করতে পারেন। অভিজ্ঞতা ছাড়াই ঋণ সংগঠক পদে সাত নং যে পদটি রয়েছে ঋণ সংগঠক, এটাতে অভিজ্ঞতা ছাড়াই নেওয়া হবে। শিক্ষানবিশকালে বেতন পাবেন আঠারো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস অতিক্রান্ত হওয়ার পর আপনারা আরও বেশি বেতন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন। নতুন নতুন ভিডিও যাতে আপনারা সহজে পেয়ে যান সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।